জয় তারা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই বেশ ভালো রয়েছো, আমিও কিন্তু বেশ ভালো রয়েছি। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু কিন্তু পেজটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটন মনে করে টিপো। তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তোমরা আরেকটু আমার পাশে থাকো, তাহলে আমি আরও বেশি ভরসা পাই। আজকে আমার খাবার ভিডিওতে কি রয়েছে দেখো। তার আগে বলছি, आप लोगों का मेरा वीडियो अच्छे लगे तो लाइक शेयर सब्सक्राइब करना मत भूलना। রয়েছে aloo rice, ডিম সেদ্ধ, BOILED EGG যেটা, আর রয়েছে পেঁয়াজ। তাহলে চলো খাওয়া শুরু করছি। একদম সিম্পল মেনু, শরীরটা একটু খারাপ খুব, তাই বেশি কিছু নিতে পারছি না। Let's start, enjoy the video, connect with my channel. গরম ধোয়া ওঠা।
সিম্পল খাবার খেলাম, কিন্তু খুব ভালো খেলাম। কারা কারা ডিম সেদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। ফিরছি পরের ভিডিও। জয় তারা। সুস্থ থাকো, ভালো থাকো।